স্বরে ও স্বরে ওতে অজগর, অজগরটি আসছে তেড়ে। স্বরে আ স্বরে আতে আম, Amti Ami Khabo pede। রস্যই রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্যাও রস্যাউতে ওট চলেছে মরুর দেশে। দীর্ঘাও দীর্ঘাউতে উষা, উষা হাসে পূর্ব আকাশে। রি রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও ওতে ওজন, ওজন করো দেখে শুনে। ওহ ওহতে ওষুধ, ওষুধ খেতে মিছে বলা।